আমি সংক্ষিপ্ত পরিসরে কিছু কথা বলবো, কিন্তু খুব গুরুত্বপূর্ণ কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তবে আমার এই কথাগুলো কিছু লোকের শরীরের জ্বালা পোড়া সৃষ্টি হতে পারে, কথা বলেন ঠিক কিনা? যাদের শরীরে কোরআনের আলোচনা শ্রবণ করলে যাদের শরীর জ্বালা পোড়া করবে, এদের শরীরে আবু জেহেলের রক্ত রয়েছে, এদের শরীরে নমরুদের রক্ত রয়েছে, এদের শরীরে ফেরাউনের রক্ত রয়েছে। তো এজন্যই মনে রাখবেন যে যতটুকু আলোচনা করব, এই আলোচনাগুলো সবার ভালো লাগবে না, শুধুমাত্র ইমানদারদের আমার আলোচনাগুলো ভালো লাগবে, কোরআনের আলোচনাগুলো ভালো লাগবে। ইমানদাররা কোরআনের আলোচনা শুনলে মজা পায়, তৃপ্তি পায়, সন্তুষ্ট হয়। কথা বলেন ঠিক না বা ঠিক?